যারা হত্যার দাবিতে মাঠে নামছে, উল্টা তাদেরকে দইরা থানায় নিয়ে আবার মামলা দিয়া কারাগারে পাঠাই দিছে। এটা কোন বাংলাদেশে আইলাম আমি বুঝলাম না। যেই দেশে হত্যাকারী বিচার চাইতে গেলে আবার জেলে যাওয়ান লাগে, আর যেই দেশে হত্যাকারীরা বাহিরে ঘুরে আর হত্যার প্রতিবাদকারীরা জেলখানায় ঢোকে, এটা চরম বৈষম্য, ঠিক কিনা বলেন? আমাদের একজন সুন্নি ভাইকে তারা মিথ্যা অভিযোগ দিয়ে মেরে ফেলছে। বিচার কি এখনো পাইছি? আজকে মাত্র কোর্টের মধ্যে মামলা নিছে, 8 দিন পরে আজকে মামলা নিছে, এও কোর্টে। আমরা দেখি বাংলাদেশে যত ধরনের বৈষম্য শুধু সুন্নিদের সাথে। গালি দিলে, কোন নেতার গালি দিলে 24 ঘন্টা লাগে না, 5 ঘন্টায় গ্রেফতার হয়ে যায়। আর একটা মানুষ মারা এলো, জ্বলন্ত প্রমাণ থাকার পরও আসামিরা হুমকি দামকি দিয়ে রাজপথে ঘুরে বেড়ায়, তাদেরকে গ্রেফতার করে না। এটা শহীদ রইসউদ্দিনের রক্তের সঙ্গে বৈষম্য এবং বেইমানি। গতকাল চট্টগ্রামে আমাদের অবরোধ কর্মসূচি ছিল, ছিল কি না? বিচারটা যদি প্রথম দিকে আসামি ধরতো, আমরা কি রাজপথে আন্দোলন করতাম? যখন তারা আসামিদেরকে ছেড়ে দিতেছে, ধরে না, তখন আমরা এই অবরোধ কর্মসূচি দিছি। এই অবরোধ কর্মসূচির মধ্যে, শান্তিপ্রিয় কর্মসূচির মধ্যে পুলিশের সাথে মিশে, পুলিশকে সাথে নিয়ে বহিরাগত লোক এসে আমার শান্তিপ্রিয় কর্মসূচির উপরে, আমার সেনানী ভাইদের উপরে তারা আঘাত করে, রক্তাক্ত করে। কথা বলেন ঠিক কিনা? এবং শুধু তাই নয়, যারা হত্যার দাবিতে মাঠে নামছে, উল্টা তাদেরকে দইরা থানায় নিয়ে আবার মামলা দিয়া কারাগারে পাঠাই দিছে। এটা কোন বাংলাদেশে আইলাম আমি বুঝলাম না। যেই দেশে হত্যাকারী বিচার চাইতে গেলে আবার জেলে যাওয়ান লাগে, আর যেই দেশে হত্যাকারীরা বাহিরে ঘুরে আর হত্যার প্রতিবাদকারীরা জেলখানায় ঢোকে, এটা চরম বৈষম্য, ঠিক কিনা বলেন? তা আজকে দেখলাম যে কিছু লোক যারা আক্রমণ করছে তাদের ফুটেজগুলো আমাদের কাছে আছে। একটা ছেলেকে আমার খুব সন্দেহ হয়েছিল, এই ছেলেটা নিঃসন্দেহে শিবিরের ছেলে হবে,
শিবিরের ছেলে হবে।
এটা আমার কাছে সন্দেহ হয়েছিল।
এটা আমার কাছে সন্দেহ হয়েছে।
এরপর আমরা ধারণা করে কথা বলি না, যেহেতু ফুটেজ আছে, তদন্ত করে প্রশাসন কোনো এক সময় যদি সুযোগ আসে বিচার হবে।
এরপর আমরা ধারণা করে কথা বলি না, যেহেতু ফুটেজ আছে, তদন্ত করে প্রশাসন কোনো এক সময় সুযোগ আসে যে শিবিরের ছেলেগুলো আমাদের আক্রমণ করলো
যেই দিন শিবিরের ছেলেগুলো আমাদের পোলাপানদের উপর অকথ্য আক্রমণ করলো এবং ভ্যারাইটিস বহিরাগতরা এসে আক্রমণ করে শান্তিপ্রিয় মিছিলটারে অশান্তি করলো, রইসুদ্দিনের ঘটনায় কিন্তু আমরা কোনো ইসলামী দলকে দোষারোপ করি নাই।
এবং ভ্যারাইটিস বহিরাগত আক্রমণ করে শান্তিপ্রিয় মিছিলটারে রইসুদ্দিনের ঘটনায় কিন্তু আমরা কোনো ইসলামী দলকে দোষারোপ করি নাই।
আমরা রাজপথে বলছি যারা অন্যায় করছে তাদেরকে গ্রেফতার করেন।
যারা অন্যায় করছে তাদেরকে গ্রেফতার করে স্মরণ করে।
আপনারা পোলাবানা দিনের বেলা আমার শান্তিপ্রিয় সুন্নিদেরকে আহত করেছে, লাঠি দিয়ে লাঠি চার্জ করেছে, আবার পুলিশ প্রশাসনের দিকে উল্টা ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়েছে।
দিনের বেলা আমার সুন্নিদেরকে আহত করেছে, লাঠি দিয়ে লাঠি চার্জ করেছে, আবার পুলিশ উল্টা ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়েছে।
বৈষম্য সব সুন্নিদের সাথে।
বৈষম্য সব সুন্নিদের সাথে।
কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন?
এই আখিরাতটা বড় কঠিন, এই দুনিয়াটা নগণ্য।
এই আখিরাতটা বড় কঠিন, এই দুনিয়াটা নগণ্য, আখিরাতের তুলনায় এই দুনিয়াটা নগণ্য, মরা গরুর মতো।
আখিরাতের তুলনায় এই দুনিয়াটা নগণ্য, মরা গরুর মতো। আখিরাতটা চিরস্থায়ী, আখিরাতটা চিরস্থায়ী।
আখিরাতটা চিরস্থায়ী, আখিরাতটা চিরস্থায়ী।
কেউ জান্নাতি হলে জান্নাতি, কেউ জাহান্নামী হলে জাহান্নামী।
কেউ জান্নাতি হলে জান্নাতি, কেউ জাহান্নামী হলে জাহান্নামী।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই জন্য যেই দিবসে কেউ কাউকে চিনে না, কেউ কাউকে চিনে না, যেই দিবসে কেউ কাহারও উপকার করতে পারবে না, কাহারও সম্পদ কোনো উপকারে আসবে না।
এই জন্য যেই কেউ কাউকে চিনে না, কেউ কাউকে চিনে না, যেই দিবসে কেউ কাহার উপকার করতে পারবে না, কাহারও সম্পদ কোনো উপকারে আসবে না।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলছেন ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলছেন তারাতান উখরা, কবর থেকে মানুষ উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে উঠবে।
কবর থেকে মানুষ উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে উঠবে। কি অবস্থায়?
কি অবস্থায়?
আর জোরে কর না, কি অবস্থায়?
আর কি অবস্থায়?
উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে উঠবে।
উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে উঠবে।
এই জন্য
এই জন্য
এই হাসরের মাঠে উঠার আগে দুনিয়ার জমিনে, দুনিয়ার মাঠে থাইকা আখিরাতের মাঠটাকে সুন্দর করতে হবে।
এই হাসরের মাঠে উঠার আগে দুনিয়ার মাঠে থাকিয়া আখিরাতের মাঠটাকে সুন্দর করতে হবে।
জমিনে যে গাছ টাছ লাগাইবেন, ধান লাগাইবেন, ধান লাগাইবার আগে কি জ্বালানো লাগতো না?
গাছ টাছ লাগাইবেন, ধান লাগাইবেন, ধান লাগাইবার আগে জ্বালানো লাগতো না?
কথা কয় না।
কথা কয় না।
জ্বালা ডালা লাগাইবেন, এরপরে ঘরে ধানটা নাই তো পরে নাকি?
ধানটা নাই তো পরে নাকি?
তো আখিরাতটা ভালো করতে গেলে দুনিয়ায় থাইকে আপনাকে বাইসনা করে যেতে হবে।
আখিরাতটা ভালো করতে গেলে দুনিয়ায় থাইকে আপনাকে বাইসনা করে যেতে হবে।
এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, মরতে তো হবেই, মিথ্যা কথা বলবেন না।
এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, মরতে তো হবেই, মিথ্যা কথা বলবেন না।
কি বলবেন না?
কি বলবেন না?
আল কিসবু উম্মু জুনুব, মিথ্যা হলো সকল পাপের মূল।
আল কিযবু উম্মু যুনুব, মিথ্যা হলো সকল পাপের মূল।
গুণ যেমন করে কাঠ খাইয়া শেষ করে দেয়, মিথ্যা মানুষের ইমানটাকে এভাবে শেষ করে দেয়।
গুণ যেমন কাঠ খাইয়া শেষ করে দেয়, মিথ্যা মানুষের ঈমানটাকে এভাবে শেষ করে দেয়।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
নেক আমলগুলোকে শেষ করে দেয়।
নেক আমলগুলোকে শেষ করে দেয়।
এই জন্য আজকের বিষয়টা সামাজিক প্রেক্ষাপট ঘিরে খুব প্রাসঙ্গিক, এই জন্য বিষয়টা খুব গুরুত্বপূর্ণ।
এই জন্য আজকের বিষয়টা সামাজিক প্রেক্ষাপট ঘিরে খুব প্রাসঙ্গিক, এই জন্য বিষয়টা খুব গুরুত্বপূর্ণ।
আমার ভাইয়েরা বলেন, পুঙ্খানুপুঙ্খানু হিসাবটা গ্রহণ করবেন কে?
আমার ভাইয়েরা বলেন, পুঙ্খানুপুঙ্খানু হিসাবটা গ্রহণ করবেন কে?
আল্লাহ।
পাইলে নিরালাই গো নবী, বলুন সবাই পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই চরণে দুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে তাই কো নবী হাসরের বেলায় বলো না দয়া আয় পাইলে নিরালাই গো নবী, জবানে খুলে পাইলে নিরালাই গো নবী। যা যা যাও না, যাও যাও, কে এটা মাফ কর, যাও যাও যাও। কঠিন হাসরের দিনে কে তোরাবে আমার নূর নবী বিনে, ঠিক না? গভীর মনোযোগ, আকাশের দিকে তাকাইয়া, আকাশের দিকে খেয়াল করে বৃষ্টি বাদলার দিনে আমি আপনাদের সামনে যতটুকু আলোচনা করব, ও বন্ধুরে কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? সবাই বলেন মানুষ হাসরের মাঠে কাপড় পরে উঠবে না উলঙ্গ। হাসরের মাঠে একজন কাপড় পরে উঠবে, এও আর দুনিয়ার কোনো মার্কেটের কাপড় না, জান্নাতের কাপড় পরে উঠবেন। তিনি আর কেউ না রে, তিনি হলো তোমার আমার নবী রহমাতাল লিল আলামিন। নবীর সম্মান বাড়াইছে কে? আর জোরে করে কন্যা বাড়াইছে কে? আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, একজনের লজ্জাস্থান আর একজনে দেখবে পুরুষ মহিলা। আমার নবী বলে, আয়েশা রে, না না না, কবর থেকে মানুষ সোজা তাকায়া উঠবে না, চোখটারে আসমানের দিকে উপর দিকে করে উঠবে, ঘাটটারে ভাঙ্গা উপর দিকে তুলবে। মাথার সুরমার কাঠিটা যত বড়, চোখের উপরে এমন বরাবর সূর্যটা থাকবে, এক সেকেন্ডের জন্য কেউ কাউকে দেখার সুযোগ পাবে না।